કરતા બાજુ 500 રૂપિયા ચાલે, 500 રૂપિયા એક માણસ લઈ જાય 500 રૂપિયા.
আমরা এই মুহূর্তে আছি কাপাস খেতে। তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি আবার চলে এসেছি। খুবই সুন্দর একটি পরিবেশ, আর প্রচণ্ড রোদ এখানে, তাও আমি এই মুহূর্তে কাপাস ক্ষেতের মধ্যে আছি। আমি পুরো মাঠ ঘুরে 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 দেখব। আমি এই মুহূর্তে আছি গুজরাটে। গুজরাটে থাকার কারণে আমি এই ভিডিওগুলো তোমাদের জন্য বানাচ্ছি। আমি আমার চ্যানেল এর আগে যে ব্লগ চ্যানেল ছিল ওখানে আমি ভিডিও আপলোড করেছিলাম। ধান চাষ, পটল চাষ, বিভিন্ন চাষের ভিডিও আমি আপলোড করেছিলাম। আমি এই মুহূর্তে গুজরাটে আছি। এখানে তোমাদেরকে কাপাস চাষ হয়, কাপাস চাষ, এই গাছগুলো কীরকম দেখতে হয় আমি পুরোটাই আজকে তোমাদেরকে বলবো। চলো তাহলে দেখি, খুবই সুন্দর লাগবে। কাপাস গাছ চাষ কিভাবে করে পুরোটাই আমি বলবো। এখানে যে কত টাকা রোজের দাম, যে কাজ করছে তাও বলবো আমরা। আমাদের ওখানে যারা কাজ করতে আসে তাদের কত নেই, পুরোটা আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। চলো তাহলে দেখতে থাকি, খুবই সুন্দর একটি ভিডিও হবে। মনে হয় ভিডিওটা খুব ভালো লাগছে তোমাদের কাছে। তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ অন্যটাকে ফলো করার জন্য ভুলবে না। আমরা এখানে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি তোমাদেরকে দেখানোর জন্য। আমি এই মুহূর্তে কাপাস ক্ষেত ঘুরে ঘুরে দেখাবো। এখানে যতদূর যা দেখা যাচ্ছে ওই পর্যন্ত একটাই মালিকের চাষ এখানে আছে। কমসে কম আমার মনে হলো 10-20 বিঘা এখানে হবে জমি আছে। এটা পুরোটাই ওনাদের জমি। একজন আর এখানে আছে এরকম এক একজন 100 বিঘে, 150 বিঘে, 200 বিঘে করে কাপাসের চাষ এখানে পুরোটাই ভরে গেছে। এখানে একটা জিনিস কি, এখানে পাহাড়ি এলাকা হওয়ার কারণে এখানে শুয়োরের খুব উৎপাত। যেগুলো শুয়োর এগুলো এসে সবজি মবজি চাষ করলে খেয়ে নেয়। এরা বলছিল এই যে কাপাসটা আছে, এই কাপাসগুলো নোকসান করে না। আর এখানে যে কাপাসের যে ড্রেনটা দেখতে পাচ্ছি, যে এটা, এর ভেতরে ছোট ট্র্যাক্টর চলে। আর ছোট ট্র্যাক্টর চলে এগুলো ঘাসগুলো যেগুলো আছে নিচে যে ঘাসগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ঘাসগুলো ট্র্যাক্টর দিয়ে কীভাবে কাটে, পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। খুবই সুন্দর একটি ভিডিও, বেশি লম্বা করবো না। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এবং কাপাসের ফল কীরকম হয় তাও দেখাচ্ছি, কিভাবে লাগানো হয় আর কি খাদ ওষুধ ব্যবহার করে, সার ব্যবহার করে সেটাও আমি তোমাদেরকে বলি। এখানে যে সার ছড়িয়েছে, গোমর যে সারটা আছে, গোমরের সারটা ছড়ানো আছে, খুবই সুন্দর লাগছে। আমি এরপরে যেখানে ইয়ে চাষ আছে ওই চাষটা তোমাদেরকে দেখাবো।
এখানে সোয়াবিন, যে সোয়াবিন আমরা যে সোয়াবিনগুলো খাই, এখানে সোয়াবিনের চাষ আছে, জিরে চাষ আছে। এই সময় তো সোয়াবিনের চাষটা আছে। সোয়াবিনের চাষটা আমি তোমাদেরকে দেখাবো, সোয়াবিনের চাষটা কীরকম হয়। সোয়াবিনের চাষ অবশ্যই সোয়াবিনের গাছটাও তোমাদেরকে পরিষ্কারভাবে দেখাবো। চলো তাহলে ভিডিওটা দেখি, খুবই সুন্দর ভিডিও হবে। ভিডিওটা বেশি লম্বা করবো না, কেননা মাঠের ভিডিও, প্রচণ্ড রোদ, এই রোদ দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ আছে, রোদের কারণে আমরা ভিডিওটা বেশি লম্বা করব না। এই যে মাঠ কি মাঠ, খুবই সুন্দর একটি পরিবেশ আর সুন্দর ভিডিও। আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি, খালি এটা আমি দেখাই মাটিটা কেমন হয়, পুরোটাই তোমাদেরকে দেখাবো। बराबर आता है, आता है ना, देखो हाँ आया।
हाँ आता है।
আমরা এই মুহূর্তে আছি কাপাস ক্ষেতের মধ্যে।
કાલે પાઉ લફડું ટાઈટ છે યાર. દાડિયાનું તમારા ઠાકોર આવી ગયા એટલે હવે તમારા ઠાકોર મોટા કઈ નહીં તો હવે પહા
এই কাপাসের ক্ষেত আমরা এর আগে একটা ভিডিও, শর্ট ভিডিও আমরা আপলোড করেছিলাম আমাদের চ্যানেলে, যে কাপাস ক্ষেত কিভাবে হয় দেখানোর জন্য আমি পুরো কাপাস ক্ষেতের মধ্যে আছি এই মুহূর্তে। এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর পরিবেশের সাথে আমি এসেছি, প্রায় রোদ, প্রচণ্ড রোদ, তাও আমি ক্যামেরা করার জন্য আসলাম। এই যে গোমট, এই সার দিয়ে সার, গোমট সার।
पूरा अपना ही है। घास नहीं मार कोई।
এটা পাহাড়ি এলাকার মাটি, পুরো পাথর ভরসা কালো কালো মাটি, ঠিক আছে। এই যদি জামায় লেগে যায়, কাদা অবস্থা জামায় লাগলে তো জামা পরিষ্কার করা মুশকিল হয়ে যাবে। আর একটা কথা বলি, এই যে কাপাস গাছের ভিতর যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই যে একটার বাই এক গাছ লাগানো আছে, এর ভিতর ছোট ছোট এনারা ট্র্যাক্টর চালায়, ছোট ট্র্যাক্টর চালিয়ে যে ঘাসগুলো আছে এরা ঘাসগুলো কেটে দেয়। কিভাবে ট্র্যাক্টরটা চালায় আমি পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। সামনে একটা হুইতি ট্র্যাক্টর চলছে, ওখানে গিয়ে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই। এই যে এই সার যে ব্যবহার করেছে গুমোট সার। আর এই যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই ড্রেনটা এর ভেতর দিয়ে ট্র্যাক্টর দিয়ে গাছগুলো, এই যে ঘাসগুলো যেগুলো আছে, এই যে ঘাস, এই ঘাসগুলো ট্র্যাক্টর দিয়ে মেরে দেয়। কেননা অনেক লম্বা লম্বা জমি, এখানে নিড়ানো অসম্ভব। 200 বিঘে, 300 বিঘে, 100 বিঘে, 50 বিঘের নিচেই কোনো কাপাস চাষ নাই, তার বেশি ছাড়া কম নাই, ঠিক আছে। আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেল Tamimvlogকে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, যেন আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছ থেকে আনতে পারি। আর তোমরা কমেন্ট করে বলবে যে কোন ধরনের ভিডিও দেখতে চাও। আমরা এরপরে পাহাড়ের ভিডিও তোমাদেরকে দেখাবো, কত লম্বা লম্বা পাহাড় আছে, পাহাড়টা পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো। আমি কাপাসের ফল দেখাই তোমাদেরকে, কাপাসের ফল কেমন হয়। এখন পাকা কাপাসের ফল পাকার টাইম হয়নি। এই যে গাছে, এই যে গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানে ফল লাগবে। এই যে এই এখানে হাত দিচ্ছি না, কেন ওষুধ দিয়েছি একটু আগে, ওষুধ দেওয়ার কারণে আমি হাত দিচ্ছি না এখানে। আর কাপাসের ফল কেমন হয় সেটা আমি একটা ফল দেখি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা কাপাস গাছের ফল, এই যে একদম দেখতে কিরকম লাগছে তোমরা কমেন্ট করে বলতে পারো যে ফলগুলো কেমন দেখতে হয়, কেমন লাগে। এই ফলটা ফাটলেই এর ভেতর থেকে কাপাস তুলো বার হবে। যে কাপাস তুলো আমরা বালিশ বা কম্বল ব্যবহার করি, গদি পাদি বানানোর জন্য যেগুলো ব্যবহার করে সেই তুলো। এই গাছ আমরা বেশি লম্বা করছি না, চলো তাহলে দেখি। এই যে কাপাস গাছের ফটো।